পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন বাংলাদেশ নাকি তার হারিয়ে যাওয়া ভাই। এখনও মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, শহীদ পরিবারের সদস্যরা আছেন। মহান মুক্তিযুদ্ধ খুব বেশি পুরাতন কোনো ঘটনা না, রক্তের দাগ শুকায়নি। আশা করেছিলাম সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসবে। পাকিস্তান বাংলাদেশে যে জেনোসাইড করেছে এটার এখনো ক্ষমা চায়নি, ক্ষতিপূরণ তো দেয়নি। আচ্ছা, অনেক মানুষ, বিশেষ করে নতুন প্রজন্মের যারা আছেন, সবাইকে বলবো না, কেউ বোঝেন কেউ না বুঝেই একটা প্রতিক্রিয়া দেখান। হ্যাঁ, মুসলমান মুসলমান অবশ্যই ভাই ভাই, কিন্তু একটা জিনিস মাথায় আমাদের রাখা উচিত, একটা সভ্য জাতি হতে হলে এবং অন্তত একজন ব্যক্তি মানুষ হিসেবেও একটা জিনিস জানা উচিত যে রাজনীতি একটা ভিন্ন জিনিস। ধর্ম নিয়ে রাজনীতি হয়, কিন্তু একটা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে গেলে ধর্ম মনে হয় খুব একটা কাজে আসে না। কারণ পাকিস্তানে এখন কি হচ্ছে, বেলুচ কিন্তু স্বাধীনতা ঘোষণা করতে যাচ্ছে, আপনারা জানেন কি না, বেলুচিস্তান পাকিস্তানের বেলুচ জাতির 60% স্বাধীনতার পক্ষে ইতিমধ্যে। এটা তাহলে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে এখন যে যুদ্ধ হচ্ছে, আপনারা জানেন যে ডুরান্ড লাইন ব্রিটিশরা যেটা করে গিয়েছিল, এখন আফগানিস্তান সেটা মানছে না, এবং অনেক আগের থেকেই, এটা নিয়ে অন্য একটা সময় কথা বলা যাবে। তো কেন যুদ্ধ হচ্ছে রে ভাই? পাকিস্তান মারছে মুসলমান ভাইদের, ওইদিকে আফগানিস্তানের তালেবান কিন্তু ছাড় দিচ্ছে না। তালেবানের কথা হচ্ছে অ্যাটমিক পাওয়ার আছে তো কি হয়েছে, আমরা পাকিস্তানকে এক বিন্দু ছাড় দেব না। তাহলে ভ্রাতৃত্ববোধ কোথায় গেল? বিষয়গুলি বুঝতে হয়। এই বাংলাদেশ, আমরা যদি অন্তত একটা জায়গায় থাকতে পারি, যেটা খুবই সত্য কথা যে বাংলাদেশ একটা সোনার দেশ হতে পারে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।